এক, নাম ওয়াজিহা আয়াত। দুই, নাম ওয়াজিহা সায়রা। তিন, নাম ওয়াজিহা নূর ফাইজা। চার, ওয়াজিহা নূর মাইশা। পাঁচ, ওয়াজিহা জান্নাত আরিবা। ছয়, জান্নাতুল মাওয়া ওয়াজিহা। সাত, ওয়াজিহা তারান্নুম ইয়াশফা। আট, ফাতিহা নূর ওয়াজিহা। নয়, আরিশা জান্নাত ওয়াজিহা। দশ, ওয়াজিহা আক্তার আরোহী। এগারো, ওয়াজিহা জান্নাত জিম। বারো, ওয়াজিহা মাহনুর ওয়াজিহা। তেরো, হুমায়রা জান্নাত ওয়াজিহা। চোদ্দ, ওয়াজিহা ইবনাত রোজা। পনেরো, নাম ওয়াজিহা জাহান রাইসা। ষোলো, নাম ওয়াজিহা মেহেরিন ইয়াশফা। সতেরো, ওয়াজিহা আফরিন তোহা। আঠারো, ওয়াজিহা জান্নাত। উনিশ, ওয়াজিহা আক্তার ইতি। বিশ, ওয়াজিহা পারভিন। একুশ, ওয়াজিহা তাবাসসুম মিম। বাইশ, নাম ওয়াজিহা ইসলাম নদী। চব্বিশ, ওয়াজিহা সানিহা সোহা। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমার চ্যানেলটিতে ইসলামিক নাম ও বাংলা অর্থ নিয়ে অনেকগুলো ভিডিও দেওয়া আছে। আপনারা চাইলে এই ভিডিও থেকে আপনার কন্যা সন্তানের জন্য ইসলামিক নাম রাখতে পারেন। নাম রাখার ক্ষেত্রে একটা বিষয় গুরুত্ব দিবেন, সেটি হলো অবশ্যই বিজ্ঞ আলেমগণের নিকট পরামর্শ অনুযায়ী নাম নির্বাচন করবেন।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। সে সাথে আমার চ্যানেলটিকে যাহারা এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন ও পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করবেন, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইল ফোনে চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।